जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আজকে আমরা চলে এসেছি ভদ্রেশ্বর শিব মন্দির। তোমরা তো জানোই আমি হচ্ছে এখন গুজরাটে আছি আর গুজরাটটা খুব ভালো করে ঘুরছি। তা আজকে যেখানে এসেছি সেটা হচ্ছে ভদ্রেশ্বর শিব মন্দির। তো একদম বিচের ধারে এই মন্দিরটি অবস্থিত। তো এইখান থেকে এতটাই সুন্দর লাগছে দেখতে যে কি বলবো। এখন প্রায় সানসেট টাইম, আর এই সময়টা আমরা একদম এসেছি এই মন্দিরে। তো চলো সামনে থেকে তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো, যতদূর দেখানো যায় অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। আর আমার খুব ভালো লাগছে। আর এই সময় ওয়েদারটাও বেশ সুন্দর, এখন অতটা গরমও নেই, বেশ ভালো লাগছে। আর দেখো সমুদ্রটা একদম কি সুন্দর লাগছে। তো চলো দেখো, আর তোমাদেরও খুব ভালো লাগবে এই মন্দিরটি দেখতে গেলে। বন্ধুরা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আর video টিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো পেছনে সূর্য আর সামনে হচ্ছে সেই মন্দির, কি অপূর্বই না লাগছে দেখতে। তো চলো সামনে থেকে দেখা যাক।
सीपियों की ओट में मोतियां हो जिस तरह।
তো এটাই হচ্ছে ভদ্রেশ্বর শিব মন্দির। তো আমার খুব ভালো লাগছে, আর একদম সমুদ্রের ধারে এই মন্দিরের জন্য আরও বেশি ভালো লাগছে। তো আমি এটা অনেকবার ছবিতে দেখেছিলাম, মানে video তে দেখেছিলাম। তো এটা যে সামনে থেকে এইভাবে দেখতে পাবো এটা কখনোই ভাবিনি। তো খুব ভালো লাগলো, আর তোমাদের সাথে সেই জন্য শেয়ার করলাম। আর দেখো বিচে এখন অনেক লোকজন, যেহেতু এখন সানসেট টাইম, অনেক লোকজন এসেছে, সেলফি তুলছে। তো এগুলোই এখন একটু একটু দেখবো। আর তারপরে বন্ধুরা আমরা এখান থেকে গাড়ি করে আমরা চলে যাব হচ্ছে সেই আমাদের দ্বারকা মন্দিরে। তো আমরা তো ভেট দ্বারকা দেখে এসেছি, আর দ্বারকা মন্দির তো আমাদের দেখা হয়নি। তো সেটা আমরা রাত্রে দর্শন করব, মানে রাতের যে সন্ধেবেলার যে আরতি হয় সে আরতিটা দেখার জন্যই আমরা সন্ধেবেলায় সেই দ্বারকা মন্দিরে যাব। তো সেই মন্দিরটা শুনেছি সেখানে গেলে video অ্যালাউ নেই। তো যাই হোক তোমাদের সেটা দেখাতে পারবো না। তো এই মন্দিরের আগ অব্দি যতদূর দেখা যায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো video টি অবশ্যই তোমাদের ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো।
दोनों में तेरी महानता।
তো বন্ধুরা আমরা চলে এলাম ভুট্টা মানে ভুট্টা মাখা খেতে। তো এইভাবে যে ভুট্টা ছাড়ানো যায় ঝটপট করে, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম আর ভীষণ ভালো লাগছিল। একটা বোতলের মধ্যে না কিসের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিল আর সমস্ত ভুট্টাটা মানে খুলে যাচ্ছিলো, মানে দানাগুলো। তো এটা হেভি লাগছিলো আমার কাছে দেখতে। আর দেখো এইভাবে মানে এটা কিন্তু সেদ্ধ ভুট্টা, মানে ভুট্টাটাকে প্রথমে বয়েল করে নিয়েছে, তারপরে এর মধ্যে নানান রকম মশলা টশলা দিয়ে এটা মেখে দিয়েছে। তো খেতে খুব একটা খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লেগেছিলো। তো এটা যাদের খুব ভালো লাগে তারা খুব খায়, কিন্তু আমাদের মোটামুটি লেগেছিলো। তো যাই হোক, এটা এখান থেকে নিলাম। আর এটাই খেতে খেতে এখন আমরা চলে যাব গাড়িতে। আর এটাই আমাদের গাড়ি, রাধে রাধে। আর এই গাড়িতে করে এখন আমরা যাব দ্বারকা মন্দির দেখতে। তো চলো বন্ধুরা, সবাই মোটামুটি চলে এসেছে আর এখন আমাদের যাওয়ার পালা। দ্বারকা মন্দির দেখব, আর তর সইছে না কতক্ষণে দেখবো কতক্ষণে দেখবো। তো চলো। তো বন্ধুরা আমরা তো দ্বারকা মন্দির ঘুরে চলে এসেছি। আর ঘুরে এসে দেখো রাস্তার দুপাশে কত দোকান, মানে মন্দির চত্বর জুড়েই পুরো দোকানপাট, সব রকমের দোকান আছে। ঠাকুরের ড্রেস থেকে শুরু করে গোপালের জামা কাপড়, তারপরে সবার মেয়েদের ছেলেদের জামা কাপড় জুতো, অনেক রকমের ভ্যারাইটি দোকান আছে। তো তোমরা এখান থেকে চাইলে কিন্তু বাজার করতে পারো, আর বেশ প্রাইসটা বেশ রিজনেবল প্রাইসেই বাজার করতে পারো, আমি দেখলাম। তো আমার কাছে যেটা লেগেছে আমি সেটাই বললাম। এখানে প্রচুর ভালো ভালো খাবারের দোকানও আছে। আর এখানে যেগুলো খাবার পাওয়া যাচ্ছে একদম পিওর ভেজ আর খুব সুন্দর টেস্টি খাবার পাওয়া যাচ্ছে এখানে। তো চলো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো চলো বন্ধুরা, রাধে রাধে।